চোখের দিকে তাকিয়ে একটা মেয়েকে কখনো বোঝা যাবে না আসলে সে সুখে আছে নাকি অনেক কষ্ট বুকে চেপে ধরে বেঁচে আছে। প্রত্যেকটা মেয়ে সহ্য করার ক্ষমতা নিয়ে জন্মায়। বাস্তব কথা হলো, মেয়েরা সহজেই কাউকে বিশ্বাস করে ফেলে। বিশ্বাস না করলেও করতে হয় তাদের। বাবার সংসার ছেড়ে আসা একটা মেয়ে মনে প্রবল বিশ্বাস জন্মিয়ে বাবার ঘর ছেড়ে এই ভেবে আসে যে স্বামী নামক মানুষটা তাকে খুব করে বুঝবে, নিয়ম করে আদর সোহাগ ভালোবাসার বৃত্তে বরাবরের মতো তাকে আগলিয়ে রাখবে, কষ্টকে কখনোই তার পর্যন্ত পৌঁছতে দেবে না। সারাদিন ঘরের কাজকর্ম করে টেবিলে সুন্দর করে খাবার সাজানো থাকার পরও ক্ষুধার যন্ত্রণাটা উপেক্ষা করে প্লেট সামনে রেখে প্রিয় মানুষটির অপেক্ষা করার মতো ধৈর্যটা এমন এক জাতির আছে যারা খিদের যন্ত্রণাটা সহ্য করতে পারে না। তরকারিতে লবণ কম হওয়ার ফলে স্বামী নামক মানুষটা যখন খুব বাজেভাবে কটু কথা বলতে থাকে, তখনও একজন মেয়ে প্রতিবাদে সুরে বলে না, খেলে খাও, না খেলে মরে যাও। কারণ তারা নিয়ম করে মানিয়ে নিতে জানে। ঘরের কাজকর্ম সব, বাসন মাজা থেকে শুরু করে রান্না বান্না সব করে একটা মেয়ে কিন্তু একাই গোছাতে পারে। সারাদিনের ক্লান্ত শরীর নিয়ে রাতে একটু রেস্ট নেওয়া অবস্থায়ও একটা মেয়ে স্বামীর আবদার পূরণ করতে কখনো দ্বিধাবোধ করে না। বাচ্চা প্রসবের সময় স্বামীর হাতের একটু স্পর্শে একটা মেয়ে খুব সহজেই সমস্ত দুঃখ কষ্ট ক্লেশ ভুলে যায়। ঘরের দরজা লক করে একটা মেয়ে খুব নিয়ম করে ফুপিয়ে ফুপিয়ে নীরবে কান্না করতে জানে। তারও একটা পাকাপোক্ত কারণ আছে। মেয়েরা একটু বেশি কাঁদে, তারও একটা পাকাপোক্ত কারণ আছে, আর সেটা মেয়েদের মন ছেলেদের মনের তুলনায় অনেক বেশি নরম হয়ে থাকে। তাই সব মেয়ে কিন্তু পয়সাওয়ালার প্রেমে পড়ে না। কিছু কিছু মেয়ে আছে যারা দু একটা মিষ্টি কথা শুনেই কারোর প্রেমে পড়ে যায়। একটা মেয়েকে মুগ্ধ করার জন্যে খুব বেশি টাকার প্রয়োজন হয় না। কিছু কিছু মেয়ে মুখের কয়েকটা ভালো কথার প্রতিও মুগ্ধ হয়ে ভালোবেসে ফেলে। মেয়েরা অল্পেতে মুগ্ধ হয়, কারোর হাসিতে, কারোর স্টাইলে, কারোর চেহারায়, কারোর গালে টোল পড়ার দৃশ্যতে, অথবা কারোর লেখাতে নিজেকে খুঁজে পেয়ে।
মেয়েরা অল্পতে খুশিতে গদগদ হয়ে যায়। 1.5 ঘন্টা আয়নার সামনে দাঁড়িয়ে প্রিয়জনকে মুগ্ধ করার মতো ক্ষমতাটা মেয়েদের আছে। মেয়েরা সাজে, খুব নিয়ম করে কারোর জন্যে সাজে। হাতে রং বেরঙের চুড়ি দিয়ে মেয়েরা সাজে, চোখের মধ্যে একটু গাঢ় কাজলে সাজে, ঠোঁটে হালকা করে গোলাপি লিপস্টিক দিয়ে সাজে, অথবা শাড়ি পরা খোলামেলা চুলে সাজে, নুপুরের গুঞ্জনে অথবা পায়ে আলতা পরেও মেয়েরা সাজে। প্রিয়জনের মুখে তোমাকে দারুণ লাগছে তো দেখতে, এই কথাটা শোনার জন্য একটা মেয়ে আয়নার সামনে 1.5 ঘন্টা নিমেষেই খরচ করতে জানে। একটা মেয়ের রাগ ভাঙানোর জন্যে খুব বড়সড় কোনো আয়োজন করতে হয় না, তারা অল্পতেই রাগে, আবার অল্পতেই রাগ ভাঙে। হোক সেটা প্রিয় ঠোঁটের স্পর্শে কিংবা একটু জড়িয়ে ধরার সুবাদে। মেয়েরা ভালোবাসতে জানে, আবার ত্যাগ করতেও জানে। বুকের মধ্যে কষ্ট জমা রেখে তারা প্রিয়জনকে ত্যাগ করে। তবে ছেলেদের মতো মেয়েরা এক জায়গায় সব সময় টিকে থাকে না। তারা সময়ের সাথে যেভাবে নিজেকে বদলাতে জানে, ঠিক সেভাবে নতুন কারোর সাথে মানিয়ে নিতেও জানে। এই ব্যাপারে একটা ছেলে খুব দুর্বল। মেয়েরাও কষ্ট পায়, হ্যাঁ, খুব কষ্ট পায়, যেভাবে একটা ছেলেও পেয়ে থাকে। তবে মেয়েদের কষ্ট মাথার নিচের বালিশটা জানে, আর ছেলেদের কষ্ট জানে নিকোটিন। তবুও ভালোবাসে ওরা, এক লিঙ্গ অপর লিঙ্গকে ভালোবাসে, পাবে না পাবে এসব জেনেও তারা ভালোবাসে। ভালোবাসাই যেন তাদের শিরা উপশিরায়। বেঁচে থাকুক ওরা, ভালোবাসাকে বুকে চেপে ধরেই ওরা বেঁচে থাকুক।